আজকের প্রথম আলোর একেবারে শিরোনাম রিপোর্ট হচ্ছে, যত ছাত্র নিহত হয়েছে তা 77 ভাগ, যত মানুষ নিহত হয়েছে 200-র উপরে বলা হচ্ছে, তো শতকরা 77 ভাগ হলে আমাদের ছাত্র শিক্ষার্থী, যাদের হাতে অস্ত্র ছিল না, তারা নিহত হয়েছে। তাদেরকে কে মারল? আসমান থেকে ফেরেশতা এসে মেরেছে? মারলে দেশের পুলিশ, দেশের আর্মি, এরাই মেরেছে। অথচ তাদেরকে বানানো হয়েছে বিডিআর, তারা যা সীমান্তে লাশ কুড়ানোর জন্য একটা গুলি পাল্টা মারতে পারে না। প্রতিদিন সীমান্ত বাংলাদেশে হত্যা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে একটা গুলি করার ক্ষমতা তাদের নেই। সে যা লাশ কুড়ানোর জন্য মেউ মেউ করে, যা লাশটা দাও, লাশটা দাও, ফেলানির লাশ পড়ে থাকলো সে কাঁটাতারের বেড়ার উপরে, সারা দুনিয়া দেখলো, অথচ তার কোনো বিচার হয় নাই। এই আধিপত্যবাদী শক্তির লোকেরাই এখানে সব কাজ করছে, অথবা আমাদের সরকার এগুলি করছে নিজে। আর এই জন্য আমি ধন্যবাদ দেই আমারই মধ্যে একজন অধ্যাপক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মহিলা অধ্যাপিকা নাহার সুলতানাকে, যে তিনি তার নিজের রুম থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন, এ সমস্ত হত্যাকাণ্ডের জন্য দায়ী হলো এই খুনি প্রধানমন্ত্রী। অস্বীকার করলে হবে না, মিথ্যা বলবেন না, মিথ্যা বলা পরিত্যাগ করেন, সবার আগে সত্যবাদী হন। একটু আগে যা আয়াতটা বললাম, কুলু কওলান সাদিদা ইসলিহ লাকুম আমালাকুম, তোমরা সত্য কথা বলো, তাহলে সমস্ত জিনিস আল্লাহ পাক সংশোধন করে দেবেন। মিথ্যা বললে আরো বেশি পাপী হবে। একটা মিথ্যা বলার পাপ, একটা ছাত্র হত্যা করার পাপ। নিরীহ নির্দোষ ছাত্ররা গেছিল একটা কোটা সংস্কার আন্দোলনের জন্য। কি সে কোটা? মুক্তিযোদ্ধার নামে 56% কোটাতেই ছাত্র ভর্তি হতে আগে কোটাতেই 56% কোটা নির্দিষ্ট ছিল। আর এই প্রাইমারি স্কুল দিয়ে একেবারে সহজ, এইখানে 96% হলো কোটা, আর মাত্র অল্প ক্ষুদ্রাংশ থাকে, সেখানে যাবে মেধার ভিত্তিতে। তাহলে এদেশের ছাত্ররা কি জন্য লেখাপড়া করবে, কি জন্য বিসিএস করবে, যে তাদের যদি কোনো সুযোগই না থাকে? এই সত্য দাবি নিয়ে তারা এগিয়ে গেছিল, একটা মাত্র দাবি নিয়ে, সেখানে গুলি করার পরে এখন 9টা দাবিতে পরিণত হয়েছে। যত গুলি করবে তত দাবি বাড়বে। কিন্তু চিরদিনের জন্য বাংলার ইতিহাসে এই প্রধানমন্ত্রী চিহ্নিত হয়ে থাকবে একজন মিথ্যাবাদী খুনি হিসাবে। সাবধান, এগিয়ে যাওয়ার চেষ্টা করো না। আমাকে মারবে, এসো, আমি একজন বিশ্বের প্রফেসর, অত সহজে আমাদের জীবন চলে গেছে, আমরা মরবো। 77 বছর বয়স চলছে, আর বাঁচার দরকার নেই, কিন্তু মিথ্যার সঙ্গে আপোষ করতে রাজি নই। কি শুরু হয়েছে এখানে? কিসের বাংলাদেশ এটা? কিসের স্বাধীন দেশ? এটা একটা মিথ্যা দেশ। মুখে বলা হয় 30 লক্ষ মানুষের রক্ত বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, আরো কয় লক্ষ চাও তোমরা?
আজকে ইন্টারনেট বন্ধ করে মনে করছে কেউ দুনিয়া জানতে পারবে না? দুনিয়া সবই দেখছে, দেখছে বাংলাদেশ একটা হত্যাকারী দেশ, বাংলাদেশ একটা সবচেয়ে বাজে দেশ, যে দেশ একদিন সম্মানের স্থানে ছিল। আমাদের 1 কোটির মতন ছেলেরা বিদেশে চাকরি বাকরি করে, পেটের দায়ে সংসার চালায়, ওখানে চাকরি রেমিটেন্স পাঠায়। বিগত 10 দিনে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে এই মাসে, জুলাই মাসে মাত্র 138 কোটি ডলার। তাদের বাচ্চা কাচ্চা না খেয়ে মরতেছে। আজকে যে মায়ের বুক খালি হয়েছে, যে বাপের বুক খালি হয়েছে, সে জানে মৃত্যুর ব্যথা কি। উনি নাটক করছেন, আমিও স্বজন হারার ব্যথা বুঝি, আমি সবাইকে হারিয়েছি। জি না, তুমি কিছুই হারাও নেই। 75 সালে আগস্টে হারিয়েছ, এখনো কান্নাকাটি। 3 দিনে বেশি শোক করা নিষিদ্ধ, এখনো কোনো শোকের মাস, শোকের মাস, কিসের শোকের মাস? শোকের মাস, শোকের মাস সম্পূর্ণ বেদাতি অনুষ্ঠান। শোক চলে 3 দিন, তারপরে না। আর এখন যারা বসে এদের জন্য তুমি শোক করো, যদি লজ্জা শরম থাকে পুরনো শোক বাদ দাও। দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, এরপরও বলা হচ্ছে আমরা কিছুই না, সব সন্ত্রাসীরা মেরেছে। কে সে সন্ত্রাসী? চিহ্নিত করো তাদেরকে। সেই সন্ত্রাসীদের মধ্যে এখনো কথা আসছে যে হিন্দি ভাষাও নাকি শোনা যাচ্ছে। হিন্দি ভাষায় কি বাংলাদেশের লোক কথা বলে? কারা সেই হিন্দিওয়ালারা? যদি বিচার বসে, বিচার তো হবেই, আজ হোক কাল হোক, জীবদ্দশা হবে বা মৃত্যুর পরে হবে, বিচার হতেই হবে, হবেই। বিশ্ব বসে নাই, সারা দুনিয়া চোখ এখন বাংলাদেশের দিকে। তুমি হয়তো মনে করেছো ইউটিউব বন্ধ করে দেবো, আর এসব আবল তো কিছু নাম তোমার বলে ইন্টারনেট বন্ধ করে দেবো। দুনিয়া বহু ইন্টারনেট আছে, তারা সবই দেখতে পাচ্ছে। অত আর মিথ্যা নয়, সত্যের কাছে মাথা নত করো। হাসপাতালে গিয়ে মিথ্যা মিথ্যি রুগী দেখার জন্য ঢং করতে যেও না, চেষ্টা করো ওই আবু সাইদকে ফিরিয়ে দিতে পারবে, আবু সাইদের রক্ত বৃথা দিতে পারবে। পুলিশ রিপোর্ট দিয়েছে সন্ত্রাসীরা গুলি করে মেরেছে, তার জন্য একটা ছেলেকে আটকে রাখছে, 12 দিন পরে আজকে ছেড়েছে। কেন? কোন ছেলে গুলি করেছে? পরিষ্কার দেখা যাচ্ছে পুলিশ গুলি করেছে, দায়ী হলো পুলিশ। দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, দিক ওই পুলিশের, ওকে আগে হত্যা করো। কোরআনে হুকুম হলো হত্যার বদলে হত্যা, যে পুলিশ মানে ওকেই আগে হত্যা করো, তাহলে বলতো তুমি সত্যি সত্যবাদী। আর বাঁচানোর জন্য বলতো পুলিশকে বাঁচাতে হবে, পুলিশের জোরেই তোমরা ঠিকই আছে, পুলিশকে বাঁচাতে হবে তাই বলছে সন্ত্রাসীরা হত্যা করেছে। এত সস্তা বললেই হবে? তোমার রিপোর্টের 3 পয়সা মূল্য দেয় না দেশের মানুষ, পুলিশ রিপোর্টের কোনো মূল্য দেশের মানুষ দেয় না। যে পুলিশ আমাকে হত্যা করে বানাতে পারে, যে পুলিশ আমার নামে 10-10টা মিথ্যা মামলা দিতে পারে, সে পুলিশকে আমরা থই তোয়াক্কা করি আমরা। জনগণের পয়সা দিয়ে যে পুলিশ পোষা হয়, বিডিআর পোষা হয়, আর্মি পোষা হয়, এদের প্রতি মানুষের সামান্যতম আর সম্মান আর মর্যাদা এখন আর নাই। আল্লাহ পাক আমাদের দেশকে তিনি তার নিজের রহমতের কারণে দেশ বাঁচাবেন। আল্লাহর রহমতের দেশটা ঠিকই আছে, তোমার চেষ্টায় নয়। মনে রেখে ভালো করে। আল্লাহ পাক বলছে, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i ওয়াল বিলদানি আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা রব্বানা আতিনা মিন লাদুন্না ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলছেন, হয়তো এখন আমরা শুনতে পাচ্ছি না, কোরআনে বলে দিয়েছে, মানুষের হলো কি, সূরা নিসা 75 আয়াত, মানুষের হলো কি, তোমরা কেন যুদ্ধে বেরিয়ে যাচ্ছ না, কেন লড়াই করছো না? অথচ আল মুস্তাদআফিনা মিনার রিজাল, পুরুষ নারী দুর্বল শ্রেণী, তারা কান্নাকাটি করছে আমার কাছে, আল্লাহ ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি নেতা পাঠিয়ে দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে আমাদের সাহায্যকারী পাঠিয়ে দাও। আমরাও দোয়া করছি প্রাণ ভরে, হে আল্লাহ এই নেতা হটাও, নতুন নেতা পাঠিয়ে দাও। যে নেতা মানুষের জন্য কল্যাণ আনে, যে নেতা এদেশের ইসলামের কল্যাণ বই আনে, ওই নেতা পাঠাও, জালেম নেতা হটাও। আল্লাহ হটাবে, তোমার কিছু বলা লাগবে না। কোনভাবে তুমি হটবে তুমি জানো না এখন পর্যন্ত। বাইডেন বুশ বাড়াবাড়ি করছিল, যেদিন সে অস্ত্রের চালান পাঠালো, অনুমোদন দিল হামাসকে হত্যা করার জন্য, তার পরদিন তার করোনায় ধরলো। কথা বলতে পারে কেন? কি হলো? কি বাইডেন গিরি নমরুদ গেছে। ও এটা করার পরে বাইডেন বলল, আর না না, এই ঠিক নেতানিয়াহুকে ডাকো, এই যুগের হালাকু খাতে নেতানিয়াহু, ওকে ডাকো। ও বলে দিল, বাবা তুই চুক্তিতে রাজি হয়ে যা, আর আমি তো মরেই যাচ্ছিলাম, বাঁচিয়ে দিয়েছে ঈশ্বর, এখন তুই তো ঠিকঠাক হ। ওইরকম করোনায় ধরবে তোমার এই আবল তো কিছু হয় না আজকাল, কোন দিক দিয়ে আল্লাহ মারবে ঠিক নাই। বেশি বাড়াবাড়ি আল্লাহর সঙ্গে লড়াই করতে যেও না। আল্লাহর সঙ্গে পাল্লা যে করেছে টেকে নাই, নমরুদ বাঁচে নাই, ফেরাউন বাঁচে নাই। ফেরাউনকে আল্লাহ নদীতে ডুবিয়ে মেরেছেন, আল্লাহ নমরুদকে ছোট্ট একটা মশা দিয়ে মেরে দিয়েছেন। এসব ইতিহাস ভুলে গেলে হবে? অত শক্তির বড়াই করো না। যারা ইমান আসাধ্য মেন্না কুওয়াতান বলেছিল আদের কম, আমাদের চেয়ে শক্তিশালী দুনিয়াতে কে আছে? এই অহংকার করার কারণে আল্লাহ পুরো আদ কওমকে ধ্বংস করে দিয়েছেন। এই যে বৃষ্টি হচ্ছে না, 8 দিন বৃষ্টি আর 7 দিন একটানা ঝড় ঝঞ্ঝা বইয়ে পুরো আদ কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। পড়ে দেখুন না আমপারা, কোন নম্বর বৃষ্টির রহমতের, এই বৃষ্টি আল্লাহকে বহু জালেম করে ধ্বংস করে দিয়েছে। হাজা আর যে মুমতারুনা, সাদের কম, সালের কম জুলুম করতে করতে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল। তখন সে সালের কমকে আল্লাহ পাক নবী সালেহ বলেন, সালেহ তোমার বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে চলে যাও। হঠাৎ মেঘমালা এসে গেল, গরমে 3 দিন একটানা ছটফট করেছে লোক, কোথাও যেতে পারে না। আজকে যেমন ক্যালিফোর্নিয়া হচ্ছে দেখছেন না, আমেরিকায় ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে না, আগুনকে কোত্থেকে আসলো এটা? চারিপাশে নদী, আগুন কোত্থেকে আসলো? আল্লাহ এগুলো যুগে যুগে দেখিয়ে দিয়েছেন। আগুনে এসে 3 দিন এমন আগুন ক্যালিফোর্নিয়ার 5000 মানুষকে সরিয়ে দিয়েছে, এসি মাসি সব শেষ, পুড়ি পুড়ে সব সাফ হয়ে গেছে। তো আল্লাহ পাক সেই আগুনে 3 দিন ধরে ওদেরকে পোড়াইছেন, ছটফট করেছে, কোথাও যাও কোথাও যাও, কোন পাত্তা পায় না। হঠাৎ দেখা গেল মেঘ এসে গেছে, মানুষ দৌড়ি সেই মেঘের তলে চলে গেল। লোকেরা বললো হাজা আর যে মমতারোনা মমতারোনা, এই যে আসছে মেঘ, আমাদেরকে বৃষ্টি বর্ষণ করাবে। এবার সমস্ত জালেমরা ওই মেঘের তলায় গিয়ে হাজির হলো। আর এইবার আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, এই মেঘ তুমি আগুনে পরিণত দাও, সবগুলো পুড়িয়ে শেষ করে দাও, একটাও বাঁচেনি। ওই মেঘ আগুন হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। ইতিহাস বলে গেলে হবে? কারাগারে বসে কোনো সাবজেক্ট খুঁজে না পেয়ে নবীদের কাহিনী লিখেছিলাম, কারণ আমার খাতা আর কলম নিয়ে যেত, এক মাস ধরে দেখতে মৌলবীদের দিয়ে উনি কি লিখলো, আবার পরে বলতে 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 ফিরিয়ে দিত। তাই ভাবলাম নবীদের কাহিনী লিখলে এখন ডিস্টার্ব করবে না, ওর আল্লাহ তাও বাঁচায় নাই, তাও নিয়ে যেত। এই নবীদের কাহিনীর মধ্যে এগুলো সব আছে, পড়ে দেখবেন বইয়ের মধ্যে কীভাবে আল্লাহ পাক বিগত দিনে 6টা জাতিকে ধ্বংস করেছেন। বাংলাদেশ ধ্বংস হবে নেতাদের কারণে, নেতারা ধ্বংস হলে তো দেশ ধ্বংস হয়, সাধারণ মানুষের কিছু হয় না। আল্লাহ নেতাদেরকে উপরে, নেতাদের কারণেই দেশটা ধ্বংস করে দেয় না। অতএব নেতাদের বলছে সাবধান হয়ে যাও। এ এখন এসে মিছিল করছে আমাদের আহলে হাদিস মেয়র সাহেব, ওরে ভাই, কত কান্না কাঁদতেছে, কি বলে শোকের মাস শুরু হয়ে গেছে। কিসের আহলে হাদিস তোমরা, লজ্জা করো না? আহলে হাদিস মুখে বলতে লজ্জা নেই? আহলে হাদিসের নিজস্ব বৈশিষ্ট্য আছে, তারা কোশ্চেন করো বাতিলের সঙ্গে আপোষ করে না। আহলে হাদিস কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কিছু মানে না। দুনিয়া গেলেও তারা কোরআন এবং সহিহ হাদিসকে অগ্রাধিকার দিয়ে থাকে। কোরআনে যা আছে তাই করবো, যা নাই তা ছাড়বো, হাদিসে যা রয়েছে তা মানবো, যা নাই তা ছাড়বো। এই হলো আহলে হাদিস। শুধু রফদান করলে কি আহলে হাদিস হওয়া যায় নাকি? এত সস্তা না। বাতিলের সঙ্গে এক মিনিটের জন্য আপোষ করা চলে না। যদি সে নিজেকে আহলে হাদিস বলে তাকে অবশ্যই আপোষহীন হতে হবে, আপোষকামী হওয়া চলবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে, একদিন পাঁচ দিন না, শুধু জুমার সময় না, সব সময়। আল্লাহ পাক আমাদেরকে বলে দিচ্ছেন পরিষ্কারভাবে, দেখো, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা আবাসা 35 থেকে 41 আয়াত। সবই আমপারা। আমপারাটা তখন কিছু লেখাপড়া কিছুই না আসে, অন্তত আমপারা তফসিরটা কিনে বাড়ি বেশি পড়েন। টাকা পয়সা দিয়ে খালি মাছ কিনে আর গোশ কিনে খাইয়েন না, কিছু এলেম শেখেন। আল্লাহ বলছেন যেদিন মানুষ তার কর্মফল নিয়ে চিন্তা করবে যে তাতে এতদিন করলামটা কি, সারা জীবন তো ব্যবসা বাণিজ্য কত কি করলাম, করলামটা কি, চিন্তা করবে নিজে নিজে। কবে এটা কিয়ামতের দিন, তাই তার আগে তো সময়ই পাবে না। অবুরজাতুল জাহিমু লিমান ইয়ারা, এবং জাহান্নামকে সামনে দেখানো বই দেখো, তোমাকে ওখানে পড়তে হবে, জাহান্নাম সামনে একেবারে।
ফাআম্মা মান তাগা, দুনিয়াতে যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছিল, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়াবী জীবনকে অগ্রাধিকার দিয়েছিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ওই যে জাহান্নাম, ওটা তোমার ঠিকানা। একদম চাক্ষুষ দেখানো হয়। আল্লাহ পাক বাণীচিত্র অঙ্কন করে বান্দাকে আগেই শুনিয়ে দিয়েছেন, সাবধান বান্দা, বাড়াবাড়ি করো না, সীমালঙ্ঘন করো না। দুনিয়া তোমার জন্য বেশি দিনের জন্য নয়, কদিন পরেই তোমার চোখ বন্ধ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। অতএব সাবধান, ওই যে ওই দেখা যাচ্ছে জাহিম, জাহান্নাম। ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, বিপরীত হলো যারা আল্লাহর দণ্ডমান হক প্রতি মুহূর্তে ভয় করে যে আমি যা করছি আল্লাহ এখানে আছে, এই যে কথা বলছে আল্লাহ শুনছেন। ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং প্রবৃত্তি পূজা থেকে যে নিজেকে বিরত রাখে, যে না মন যা চায় তাই করব, এ থেকে যে নিজেকে বিরত রাখে, ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, জান্নাত তার ঠিকানা হবে। ওই যে দেখো জান্নাত। মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন, তারপরে জাহান্নামের কঠিন অবস্থা দেখাবেন, তখন ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়। আগুনের মিশকাত বেশ বাতি আযাবিল কবর আছেন প্রথম দিকে, ওখানে হাদিসগুলো পড়বেন। ওই দেখো আগুনের পরে আগুন ঢেউ খেলে যাচ্ছে, ওটাই তোমার ঠিকানা ছিল। এবার জান্নাতের চেহারা দেখাবে, এই দেখো জান্নাতের সুবাতাস যখন সে দেখবে, সুন্দর চেহারা।